আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, অনুষ্ঠান আসমাউল হুসনায় আপনারা যে যেখানে আছেন, দূরেও কাছে, দেশে বিদেশে, প্রবাসী ইসলাম ভাইরা আমাদেরকে দেখছেন, সবাইকে হৃদয়ের স্থল থেকে একরাশ প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকে আমাদের অনুষ্ঠান। দর্শকবৃন্দ, প্রত্যেক পর্বে আমরা মহান আল্লাহ তাআলার গুণবাচক নামের মহত্ব মর্যাদা সম্পর্কে আমরা জেনে থাকি, আজও জানবো। তার পূর্বে আসুন কিছু ভালো নিয়ত করে নিই, কেননা ইন্নামাল আমালু বিন্নিয়াত। তাই আমাদেরকে প্রত্যেক ভালো কাজের পূর্বে আগে ভালো নিয়ত করতে হবে। তাহলে কি, কেননা হাদিস শরীফে আরো আসছে, নিয়াতুল মুমিনি খায়রুম মিন আমালি। সুবহানাল্লাহ, মুমিনের নিয়ত তার আমল অপেক্ষা উত্তম। তাই আমাদেরকে ভালো নিয়ত করতে হবে, যেন আমরা সে ভালো কাজ করার পাশাপাশি ভালো নিয়তেরও সওয়াব অর্জন করতে পারি। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন। দর্শকবৃন্দ, দুরূদ শরীফের অগণিত বেশুমার ফজিলত এবং বরকত রয়েছে। হযরত মাওলানা শাহ মোহাম্মদ রুকনুদ্দিন রহমাতুল্লাহি তাআলা আলাইহি বলেন, যদি কেউ রবিউল আউয়াল শরীফের মুবারক মাসে এই দুরূদ শরীফ আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ 1.25 লক্ষ বার পড়ে, তবে প্রিয় নবী রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের জিয়ারত দ্বারা ধন্য হবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। দর্শকবৃন্দ, আমরা বুজুর্গানে দিন রাহিমাহুমুল্লাহুল মুবিন এর পক্ষ থেকে একটি সুন্দর আমল পেয়ে গেলাম। আল্লাহ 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 তাআলা আমাদেরকে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের প্রতি দুরূদ প্রেরণের তৌফিক দান করুন এবং আমরাও যেন এই সৌভাগ্য অর্জন করতে পারি। আল্লাহ তাআলা আমাদেরকে দয়া করুন। দর্শকবৃন্দ, দুরূদ শরীফ পাঠের মাধ্যমে বরকত অর্জন হয়। যেমন হাদিস শরীফের মধ্যে এসেছে, যে ব্যক্তি প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি একবার দুরূদ শরীফ পাঠ করবে, আল্লাহ তাআলা তার প্রতি 10টি রহমত প্রেরণ করবেন। আল্লাহ আল্লাহ আল্লাহ, তার 10টি গুনাহকে মাফ করে দিবেন, 10টি পদমর্যাদা বৃদ্ধি করে দিবেন। আল্লাহ।
তাই দুরূদ শরীফ পাঠের মাধ্যমে আমরা কিন্তু আল্লাহ তাআলার দয়া লাভ করতে পারি। আসুন না আমরাও নিয়ত করে নিই, অধিক হারে আমরা দুরূদ শরীফ পাঠ করব। বুজুর্গানে দ্বীন রাহিমাহুল্লাহুল মুবিন বলেছেন, যে ব্যক্তি প্রতিদিন 313 বার দুরূদ শরীফ পাঠ করবে নিয়মিতভাবে, তাহলে সে অধিক হারে দুরূদ শরীফ পাঠকারীদের মধ্যে অন্তর্ভুক্ত হয়ে যাবে। সুবহানাল্লাহ। আমরা এটাকেও ধারাবাহিকতা নিয়ে আসতে পারি, তাহলে আমরাও অধিক হারে দুরূদ শরীফ পাঠকারীদের মধ্যে গণ্য হয়ে যাব। দর্শকবৃন্দ, আজ আমরা মহান আল্লাহ তাআলার একটি গুণবাচক নাম আল কারীম, সুবহানাল্লাহ, যার অর্থ সুমহান দাতা, মহাসম্মানিত, মহাদয়ালু। আল করিম হলেন যার রয়েছে ব্যাপক কল্যাণ, তার শুকরিয়া আদায়কারী ও অস্বীকারী সকলের জন্যই তার নিয়ামত ব্যাপকভাবে বিস্তৃত। তবে যে তার শুকরিয়া করে তিনি তাকে নিয়ামত বাড়িয়ে দেন, আর যে তার নিয়ামতের অকৃতজ্ঞতা করবে তিনি তার থেকে নিয়ামত উঠিয়ে নেবেন। হ্যাঁ দর্শকবৃন্দ, মহান আল্লাহ তাআলা অনেক বড় দয়াময় দয়ালু, আমাদেরকে অসংখ্য নিয়ামতের মাধ্যমে মহান আল্লাহ তাআলা তার মহান দয়ার পরিচয় দিয়েছেন। সুবহানাল্লাহ। আমরা সৃষ্টি হওয়া থেকে নিয়ে মৃত্যুর আগ পর্যন্ত মহান আল্লাহ তাআলার অসংখ্য দয়া নিয়ামতের মধ্যেই কিন্তু আমাদের জীবন অতিবাহিত হচ্ছে। কারণ আল্লাহ তাআলার দয়া নিয়ামত ছাড়া কোনো বান্দাই অসম্ভব তার অস্তিত্ব, শুধুমাত্র মহান আল্লাহ তাআলার দয়া। আর আমরা কি কখনো ভেবে দেখেছি মহান আল্লাহ তাআলার এই দয়ার মধ্যে সবচেয়ে বড় দয়া, সবচেয়ে বড় নিয়ামত আমাদের জন্য কি? হ্যাঁ দর্শকবৃন্দ, আসুন আজ আমরা শুনব মহান আল্লাহ আল করিম তার দয়া এবং সবচেয়ে বড় অনুগ্রহ, সবচেয়ে বড় নিয়ামত আমাদের জন্য কি দিয়েছেন। আমরা যদি পবিত্র কোরআনুল কারীমের দিকে তাকাই, সেখানে জিজ্ঞেস করি, তাহলে কিন্তু সেখানেও আমরা খুঁজে পাই। দর্শকবৃন্দ, তার পূর্বে আপনাদেরকে বলি যে মহান আল্লাহ তাআলার এই নামটি পবিত্র কোরআনুল কারীমে সূরা নামল এর মধ্যে রয়েছে। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া মান শাকারা ফাইন্নামা ইয়াশকুরু লিনাফসিহি ওয়া মান কাফারা ফাইন্না রাব্বি গনিয়্যুন কারীম। সুবহানাল্লাহ। আর যে কৃতজ্ঞতা প্রকাশ করে সে তো তার নিজের কল্যাণেই তা করে, আর যে কেউ অকৃতজ্ঞ হবে তবে নিশ্চয়ই আমার রব গনিয়ুন করিম। সুবহানাল্লাহ। দর্শকবৃন্দ, আমরা দেখলাম মহান আল্লাহ তাআলার এই করিম নাম সূরা আন-নামলের মধ্যেই রয়েছে। দর্শকবৃন্দ, আপনাদেরকে বলছিলাম যে আল্লাহ তাআলা যে কত বড় আমাদের জন্য দয়া, রহমত, নিয়ামত আমাদেরকে দান করেছেন। আর এই নিয়ামতের মধ্যে, এই রহমতের মধ্যে সবচেয়ে বড় নিয়ামত কি, আসুন না আমরা একটু জানি। দর্শকবৃন্দ, মহান আল্লাহ পাকের শুকরিয়া যত বেশি আমরা আদায় করি না কেন তাও কম। তিনি আমরা গুনাহগারদেরকে তার প্রিয় শেষ নবী হুজুরে আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতের মধ্যে সৃষ্টি করেছেন। সুবহানাল্লাহ। আর এই দয়া কতই না বড় যে আমরা এই নিয়ামত কোনো প্রার্থনা ছাড়াই পেয়েছি। আমরা আল্লাহ পাকের শুকরিয়া আদায় করছি। অতঃপর দয়ার উপর দয়া হলো তার মাহবুব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের এর প্রশংসা, তার মর্যাদা বর্ণনা করা এবং প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আলোচনা এবং তার জীবন এবং তার অনুসরণ অনুকরণ আমরা করার মতো ভাগ্য পেয়েছি। সুবহানাল্লাহ। আমরা প্রিয় নবী হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর নিয়ামত পড়ি, শুনি এবং ফজিলত বর্ণনা করি। এটা সৌভাগ্যবানদের অংশ, সবার এই সৌভাগ্য হয় না। আল্লাহ পাকের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ পাকের সবচেয়ে বড় নিয়ামত। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের উপর ইহসানে ইলাহি, আল্লাহর দয়া। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ, তিনি আলো দানকারী এক সূর্য। আল্লাহ পাকের এমন মহান মর্যাদা সম্পন্ন রহমত ও নিয়ামতের আগমন হলে তবে আমরা এই অমূল্য নিয়ামতের উপর কেন আনন্দ উদযাপন করব না? আমাদের প্রিয় আকা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের চেয়েও বড় কোনো আল্লাহ পাকের রহমত কি রয়েছে? আর আল্লাহ পাকের রহমতের উপর আনন্দ উদযাপন করার জন্য কুরআনুল করিম হুকুম দিচ্ছে, যা পারা 11 সূরা ইউনুসের আয়াত নং 58-তে ইরশাদ হচ্ছে, কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালইফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। সুবহানাল্লাহ। কানজুল ঈমানের অনুবাদ। আপনি বলুন, আল্লাহরই অনুগ্রহ ও তারই দয়া এবং সেটার উপরই তাদের আনন্দ প্রকাশ করা উচিত, তা তাদের ধন দৌলত অপেক্ষা শ্রেয়। হযরত মুফতি আহমদ ইয়ার খান রহমাতুল্লাহি তাআলা আলাইহি এই আয়াতে মুবারাকা প্রসঙ্গে বলেন, কতিপয় উলামায়ে কেরাম বলেন যে আল্লাহ পাকের দয়া হলো হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর রহমত হলো কুরআনুল করিম। সুবহানাল্লাহ। আল্লাহ পাক ইরশাদ করেন, ওয়া কানা ফাদলুল্লাহি আলাইকা আযীমা। অনুবাদ, আর আপনার উপর আল্লাহর মহা অনুগ্রহ রয়েছে। সুবহানাল্লাহ। কেউ কেউ বলেন আল্লাহ পাকের দয়া হলো কোরআন আর রহমত হলো হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। আল্লাহ পাক ইরশাদ করেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। অনুবাদ, আর আমি আপনাকে প্রেরণ করিনি কিন্তু রহমত করে সমগ্র বিশ্বজগতের জন্য। আল্লাহ আল্লাহ আল্লাহ। অর্থাৎ শুধুমাত্র আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সমগ্র জগতের জন্য রহমত স্বরূপ আল্লাহ তাআলা প্রেরণ করেছেন। সুবহানাল্লাহ। হযরত মুফতি আহমদ ইয়ার খান নাইমি রহমতুল্লাহি তাআলা আলী বলেন, জানা গেল যে কুরআনুল করিম নাজিলের মাসে অর্থাৎ রমজান মাসে আর প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর আগমনের মাস অর্থাৎ রবিউল আউয়াল মাসে আনন্দ উদযাপন করা, ইবাদত করা উত্তম, কারণ আল্লাহ পাকের রহমত পাওয়ার ক্ষেত্রে খুশি উদযাপন করা উচিত। আর হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম আল্লাহ পাকের অনেক বড় নিয়ামত। এই খুশি আল্লাহ পাকের নিয়ামতের শুকরিয়া অর্থাৎ খুশি উদযাপন করা দুনিয়ার সকল নিয়ামতের চেয়ে উত্তম, কারণ এই খুশি ইবাদত যেটার সওয়াব অগণিত। মহান আল্লাহ পাক 13 পারা সূরা ইব্রাহিমের 5 নং আয়াতে ইরশাদ করেন, ওয়াযাক্কিরহুম বিআইয়ামিল্লাহ, কানজুল ইমানের অনুবাদ, আর তাদেরকে আল্লাহর দিবস সমূহ স্মরণ করিয়ে দাও। সুবহানাল্লাহ। সাহাবী রাসূল হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, হযরত উবাই বিন কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং মহান তাবি বুজুর্গ হযরত ইমাম মুজাহিদ ও হযরত কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহুমা এই আয়াতে মুবারাকার মধ্যে বিদ্যমান আইয়ামিল্লাহ অর্থাৎ আল্লাহ পাকের দিবসের তাফসীর নিয়ামুল্লাহ অর্থাৎ আল্লাহ পাকের নিয়ামত সমূহকে বুঝিয়েছেন। সুবহানাল্লাহ। নিঃসন্দেহে আল্লাহ পাকের নিয়ামত অসংখ্য। দর্শকবৃন্দ, আমরা সবাই জানি ওই অসংখ্য নিয়ামত সমূহ থেকে একটি নিয়ামত হলো আল্লাহ পাকের শেষ নবী হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের এর পবিত্র সত্তা। অতঃপর হাদিসে পাকের প্রসিদ্ধ ও গ্রহণযোগ্য কিতাব সহিহ বুখারী শরীফের মধ্যে রয়েছে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নি'মাতুল্লাহ, অর্থাৎ প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম আল্লাহ পাকের নিয়ামত। আমরা কতই না সৌভাগ্যবান দর্শকবৃন্দ, আল্লাহ পাক তার প্রিয় নিয়ামত অর্থাৎ তার প্রিয় শেষ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের দয়ার আঁচল আমাদেরকে দান করেছেন এবং আমাদেরকে তার উম্মতের মধ্যে সৃষ্টি করেছেন। আশিক রাসূলের অন্তর বলে যে প্রিয় নবী হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম শুধুমাত্র নিয়ামতই নয়, বরং আল্লাহ পাকের অনেক বড় নিয়ামত। আল্লাহ পাকের শপথ, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর আগমন আমাদের উপর আল্লাহ পাকের সবচেয়ে বড় নিয়ামত।
এই নিয়ামতের বিপরীতে কোনো নিয়ামত নেই। সুবহানাল্লাহ। যখন প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ পাকের রহমত এবং সবচেয়ে বড় নিয়ামত, আর নিয়ামত পাওয়ার পর খুশি উদযাপন করার হুকুম আমাদেরকে কোরআনুল কারীমের পারা সূরা 11 ইউনুসের আয়াত নং 58-তে দেয়া হয়েছে, তবে আল্লাহ পাকের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই দিন দুনিয়ায় তাশরিফ এনেছেন ওই দিনটিতে আমরা খুশি উদযাপন কেন করব না? কোনো আশিকে রাসূল এটা অস্বীকার করবে না যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি নিয়ামত নয়? অবশ্যই নিয়ামত। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর দুনিয়ায় আগমন করা কি নিয়ামত নয়? অবশ্যই নিয়ামত। পবিত্র কোরআনুল কারীমের মধ্যে যা উল্লেখ আছে দর্শকবৃন্দ, যেমন 30 পারা সূরা দোহা আয়াত নং 11-র মধ্যে রয়েছে, ওয়া আম্মা বিনি'মাতি রাব্বিকা ফাহাদ্দিস। অনুবাদ, আর আপন প্রতিপালকের নিয়ামতের খুব চর্চা করুন। সুবহানাল্লাহ। যখন আল্লাহ পাক তার দেয়া প্রতিটি নিয়ামতের শুকরিয়ার্থে ওই নিয়ামতের খুব চর্চা করার নির্দেশ দিয়েছেন, তবে এত বড় নিয়ামত যেটার চেয়ে বড় নিয়ামত কল্পনাই করা যায় না, ওই নিয়ামতের চর্চা কেন করব না আমরা? আলহামদুলিল্লাহ, আমরা তো সারা বছরই ভালো আলোচনা করি, সারা বছর আমাদের সুবহানাল্লাহ মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ সারা বছর প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত, জীবনী আলোচনা এবং প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দুরূদ শরীফ পাঠ, তার অনুসরণ অনুকরণ সকল বিষয় নিয়ে কিন্তু সারা বছর মাদানী চ্যানেলে আপনারা শুনে থাকেন। এবং ঈদ মিলাদুন্নবীর সেই মাস আসলে আরো বিভিন্ন অনুষ্ঠান নিয়ে মাদানী চ্যানেল সাজে, যা আমরা সবাই দেখি আলহামদুলিল্লাহ। দর্শকবৃন্দ, একটি বিষয় আপনাদের সাথে শেয়ার না করলেই নয়। দুনিয়াবি উদাহরণে এভাবে বোঝানোর চেষ্টা করছি। আমাদের ঘরে যখন কোনো বাচ্চা জন্মগ্রহণ করে আমরা খুশি উদযাপন করি, আমাদের মন খুশি হয়, লোকজন মুবারকবাদ দিয়ে থাকে। এরপর প্রতি বছর জন্মদিন, বার্থডে পালন করি, কেউ কিছু বলে না, এটা কেন পালন করছো, এগুলা কেন করছো, আর শয়তানও কুমন্ত্রণা দেয় না। কিন্তু যখন আমরা আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের দিনটি খুশি উদযাপন করি, যেটাকে আমরা এক সুন্দর শব্দ জশ্নে বিলাদত এর সাথে স্মরণ করি, তখন এর উপর কিছু লোকের কানে এসে শয়তান বলে, এটা কোত্থেকে প্রমাণিত, কে পালন করেছে, কি হয়েছে, কিভাবে হয়েছে। সুতরাং শয়তানি কুমন্ত্রণায় না আসা উচিত। ইমাম আহমদ রাজা খান রহমতুল্লাহ তাআলা আলাইহি তার বিশ্ববিখ্যাত গ্রন্থ ফাতাওয়ায়ে রাজাবিয়ার 29 খণ্ডে 250 পৃষ্ঠায় খুব সুন্দরভাবে উল্লেখ করেছেন, আল্লাহ পাকের কোন দিনটি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর শুভাগমনের জন্মের সেই দিনটির চেয়ে বড় এমন আছে? নিঃসন্দেহে কুরআনুল করিম আমাদেরকে হুকুম দিচ্ছে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শুভাগমন উপলক্ষে খুশি উদযাপন করো। প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি আলিহি ওয়াসাল্লাম প্রত্যেক সোমবারে মানডে নিজের জন্মদিন উদযাপন করতেন। এভাবে যে প্রত্যেক সোমবার রোজা রাখতেন, তার কাছে জিজ্ঞেস করা হলে আপনি প্রত্যেক সোমবার রোজা রাখেন, এর কারণ কি? উত্তরে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সকল কারণ বর্ণনা করেন তন্মধ্যে একটি কারণ হলো ফিহি বুলিত্তু, অর্থাৎ ওই দিন আমি জন্মগ্রহণ করেছি। দর্শকবৃন্দ, আর যখন আমরা প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি আলিহি ওয়াসাল্লামের জন্মদিন উদযাপন করছি, মহান আল্লাহ তাআলার বড় নিয়ামতের শুকরিয়া আদায় করছি, তাহলে এটা কিভাবে অনুচিত হতে পারে? অনেকেই এই ভুল ধারণার মধ্যে আছে। তাই আমাদেরকে বুঝতে হবে আল্লাহ তাআলার সবচেয়ে বড় নিয়ামত হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার মাধ্যমে আমরা মহান আল্লাহ তাআলার একত্ব পরিচয়কে আমরা পেয়েছি। আল্লাহ তাআলা তার হাবিবের মাধ্যমেই আমাদেরকে তার পরিচয় দিয়েছেন। সুবহানাল্লাহ। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে কোরআন পেয়েছি, দ্বীন পেয়েছি, সকল নিয়ামত সকল কিছু আমরা পেয়েছি। তাই অবশ্যই আল্লাহ রসুলের আগমনের দিনটি আমাদের জন্য অনেক বড় খুশির উদযাপনের একটি দিন। আজ অনেকেই এ ধারণায় রয়েছে এই দিনটি বেদাত, যারা এভাবে পালন করছে। অথচ আমরা ইতিপূর্বেই কোরআন ও হাদিসের মাধ্যমে জানতে পারলাম যে আল্লাহ রসুল স্বয়ং এই দিনটিকে রোজা রাখার মাধ্যমে পালন করতেন। সুবহানাল্লাহ। আর আমরা যদি পূর্বেও দেখি, হযরত সাইয়্যিদুনা আব্দুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আল্লাহ পাক সব সময় তার প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে হযরত আদম আলাইহিস সালাম এবং তার পরের সকল আম্বিয়া কেরামগণকে তার আগমনের কথা বলে আসছিলেন। আর শুরু থেকে সকল উম্মত হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমনের খুশি উদযাপন করতেন এবং হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উসিলায় আপন শত্রুদের উপর বিজয় লাভের দোয়া করতেন। এমনকি আল্লাহ পাক হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সর্বোত্তম যুগ ও সর্বোত্তম সাহাবী এবং সর্বোত্তম শহরে প্রেরণ করেন। যখন মহান আল্লাহ তাআলা সৃষ্টি থেকেই আল্লাহ রসুলের আলোচনা করে আসছে, তো মিলাদুন নবীতে কি হয়? সেই প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের আগমন উপলক্ষে সে আলোচনাই করা হয়।
আর এই আলোচনা করা তাহলে নতুন কিভাবে হলো? স্বয়ং আল্লাহ তাআলা আলোচনা করেছেন, সকল নবীর যুগে আলোচনা হয়েছে, তাদের উম্মতগণরাও আলোচনা করেছেন, শুনেছেন, এবং আজ পর্যন্ত আলহামদুলিল্লাহ তা বহাল রয়েছে। আল্লাহ তাআলা তার প্রিয় হাবিবের মর্যাদাকে অনেক বুলন্দ করেছেন। কেউ চাইলেও কখনোই সম্ভব নয়। যখন মহান আল্লাহ তাআলা তার প্রিয় হাবিবের সম্মানকে বুলন্দ করেছেন, কার ক্ষমতা আছে চুল পরিমাণও সম্মান নিচু করার? কারণে। কেননা মহান আল্লাহ তাআলা পবিত্র কুরআন কারীমে ইরশাদ করেছেন, ওয়ারাফা'না লাকা যিকরাক। সুবহানাল্লাহ। কিয়ামত পর্যন্ত প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের এই আনন্দ উম্মত উদযাপন করবে এবং করে যাবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুন। দর্শকবৃন্দ, মহান আল্লাহ আমাদের জন্য অনেক বড় দয়ালু এবং আমাদেরকে নিয়ামত দান করেছেন। মহান আল্লাহ তাআলা হচ্ছেন আল করিম, নিয়ামত দানকারী, এবং বিভিন্ন নিয়ামত দান করেছেন। আমরা আমাদের যে অস্তিত্ব, এটাই মহান আল্লাহ তাআলার অনেক বড় নিয়ামত। আজ মহান আল্লাহ তাআলার এত নিয়ামত পেয়েও যদি আমরা মহান আল্লাহ তাআলার ইবাদত বন্দিগিতে আল্লাহ তাআলার শুকরিয়া জ্ঞাপন না করি, তাহলে কিভাবে হবে? যেভাবে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের উম্মতি হতে পেরেছি, এমন দিনের এমন নবীর উম্মত হতে পেরেছি, সেই নবীর শুকরিয়া স্বরূপ সেই মহান আল্লাহ তাআলার দরবারে আমাদের তো দিন রাত আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করা উচিত। আল্লাহ তাআলা আমাদেরকে শুকরিয়া আদায় করার তৌফিক দান করুন। দর্শকবৃন্দ, অনেকক্ষণ যাবতীয় আলোচনা শুনছিলাম, আজকে এ পর্যন্তই। আগামী পর্বের আমন্ত্রণ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি। যে যেখানে থাকুন না কেন সুস্থ থাকুন, ভালো থাকুন, নিয়মিত দেখতে থাকুন মাদানী চ্যানেল বাংলা। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।
আল্লাহু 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 আল্লাহ আল্লাহু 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 আল্লাহ।